আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখছেন, এখানে আমার গাড়ল বৃষ্টিতে চড়ছে, আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে ভিডিওটা করছি। আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা গাড়ল সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, ইন্ডিয়ান রাজস্থানি জাতের, বিহারি জাতের, তুতাপুরি জাতের, মেড়া, বার্মা জাতের, আমার কাছে সব ধরনের গাড়ল দেখতে পাচ্ছেন। এখানে 300-র কাছাকাছি প্রায় গাড়ল আছে। তো দর্শক ভাই বোনেরা, আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি, দেখুন। আপনারা যে ধরনের গাড়ল নেবেন না কেন আমার সাথে নিতে পারবেন। এক পিস, দুই পিস, তিন পিস হোম ডেলিভারি নেবেন, বাংলাদেশের যে প্রান্তেই নেবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা গাড়ল সংগ্রহ করার ইচ্ছুক আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা অল টাইম যোগাযোগ করতে পারবেন।